নমস্কার বন্ধুরা, আমি soma, Happy ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি বন্ধুরা। তবে বন্ধুরা, গতকাল কাজে খুব ব্যস্ত থাকায় আমি নিজে ভিডিও দিতে পারিনি, আর সেই সঙ্গে কারোর ভিডিও কিন্তু আমি দেখতেও পারিনি। আর আজকে বন্ধুরা আমি চলে এসেছি খুবই ছোট আর খুবই সাধারণ একটা রেসিপি নিয়ে। আর আমি আশা করছি বন্ধুরা এই ছোট্ট ভিডিওটি স্কিপ না করে সবাই ফুল ওয়াচ করে দেবেন। আজ বন্ধুরা আমি শেয়ার করব আপনাদের সঙ্গে ইলিশ মাছ ভাজা। ইলিশ মাছ ভাজা আর মাছ ভাজার তেল, সেই সঙ্গে থাকবে গরম ভাত। আর এই দিয়েই কিন্তু বন্ধুরা যে কোনো সময় খাওয়াটা দারুণভাবে জমে যাবে, সেটা শীতের সকাল হোক বা দুপুর অথবা রাত্রি। আমার কিন্তু এইভাবে মাছ ভাজা আর মাছের তেল দিয়েই কিন্তু খাওয়াটা দারুণভাবে জমে যায়। গতকাল বন্ধুরা বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান থাকায় আমি নিজে ভিডিও দিতেও পারিনি, আর কারোর পরিবারে আমি যেতেও পারিনি। আর সেই কারণে বন্ধুরা আমি খুবই দুঃখিত। আর নিয়ম অনুযায়ী তো আমরা সবাই জানি যে প্রতিদিনই এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকতে হবে, সেই কারণেই এই ছোট্ট রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করা। এই মুহূর্তে আমার কাছে কোনো আর ভিডিও নেই, তবে গতকালের অনুষ্ঠানে ভিডিও আমার কাছে রয়েছে, সেটা অবশ্যই আমি রেডি করে নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আর দেখতেই পেলেন বন্ধুরা, কড়াইতে সর্ষের তেল বেশ ভালো করে গরম করে নিয়ে লবণ হলুদ মাখানো ইলিশ মাছের টুকরোগুলোকে দিয়ে দিয়েছি কড়াইতে। এরপর বেশ কিছুটা পরিমাণে কালো জিরে দিয়ে দিলাম, আর সেই সঙ্গে দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা। আমি যখনই ইলিশ মাছ ভাজি তখনই কিন্তু এই কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে ভেজে নেই। আর এই ইলিশ মাছ ভাজার সঙ্গে মাছ ভাজার তেলটাও কিন্তু আমার দারুণ লাগে। প্রয়োজন মতো গ্যাসের ফ্লেমটাকে কম বেশি করে নিয়ে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজাটা যাতে খুব ভালো হয় সেই কারণে আমি কড়াইটাকে ঢেকে দিলাম 2 মিনিটের জন্য। এবার ঠিক সময় মতো কড়াইয়ের ঢাকাটা খুলে নিয়ে আমি মাছগুলোকে উল্টে দিলাম। তবে ইলিশ মাছ খুবই নরম, খুব সাবধানে এটাকে উল্টে দিতে হবে। খুন্তির সামান্য খোঁচাতেই কিন্তু এর গায়ে ক্ষত হয়ে যায়। এখন খুব সাবধানে আস্তে আস্তে মাছগুলোকে আমি উল্টে দিলাম। মাছগুলোর এক পিঠ খুব সুন্দর লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এ পিঠটাকেও আমি ভেজে নেব এইভাবেই। মাছের সঙ্গেও কাঁচা লঙ্কাগুলোকেও একটু উল্টে পাল্টে নিলাম। গরম ভাতের সঙ্গে এইরকম ইলিশ মাছ ভাজার তেল আর সঙ্গে একটা কাঁচা লঙ্কা ভাজা, আমার এটা খুবই পছন্দের। আমার মতো কোন কোন বন্ধুর পছন্দ এরকম গরম ভাতের সঙ্গে ইলিশ মাছ ভাজার তেল, অবশ্যই কিন্তু বন্ধুরা কমেন্ট বক্সে জানাবেন। আমার পরিবারে আমার নতুন পুরনো সকল বন্ধুদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিনের মতো আজকের রেসিপিটাও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো দিয়ে আমার পাশে থেকে যাবেন।
আর এখন কিন্তু বন্ধুরা মাছগুলো দুই পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এখন গ্যাস ওভেন অফ করে দিয়ে আমি মাছগুলোকে কিন্তু অন্য পাত্রে তুলে নেব। আর মাছ ভাজা তো হয়ে গেছে, সঙ্গে কিন্তু আমার গরম গরম ভাতও রেডি হয়ে গেছে। আর এটা কিন্তু বন্ধুরা আমরা রাতের ডিনার হিসেবেই খাবো। আজকের রাতের ডিনারে রয়েছে শুধুমাত্র গরম ভাত, মাছ ভাজা আর সঙ্গে মাছের তেল। তাহলে চলুন বন্ধুরা, গরম ভাতটা তাড়াতাড়ি বেড়ে নেই। আর এই যে বন্ধুরা, আজকের রাতের ডিনার কিন্তু আমার রেডি হয়ে গেছে। আর আজকের এই রেসিপিটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বন্ধুরা, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে সুন্দর একটা কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু আপনাদের কমেন্টের অপেক্ষায় সবসময় থাকি। আপনাদের কাছ থেকে সুন্দর সুন্দর কমেন্ট পেয়ে আমার কিন্তু পরের দিনে ভিডিও বানানোর উৎসাহটা অনেকটাই বেড়ে যায়। তাহলে আজ এই পর্যন্ত বন্ধুরা, ফিরে আসছি পরের ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর এইভাবেই আমার সঙ্গে থাকবেন। আর শুরু থেকে শেষ পর্যন্ত যে সকল বন্ধুরা এখনও আমার সঙ্গে রয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা আর শুভকামনা। আজ আপনাদের জন্যই কিন্তু বন্ধুরা আমি প্রতিদিনই সামনের দিকে একটু একটু করে এগোতে পারছি। সবাই ভালো থাকবেন। আজ চলি তাহলে, কাল আসবো অন্য রেসিপি নিয়ে।